বাইকে চালাইছে,
ওই দিন আমরা 31 তারিখে একটা অভিযোগ পেয়েছি একজন মহিলার কাছ থেকে। এই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি। তারপরে তারাকে জিজ্ঞাসা করার বাদ আরও তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি পরের দিন। ফরওয়ার্ড করার পরে 3 দিনের পুলিশ রিমান্ডে আছে এখন, তারাকে জিজ্ঞাসাবাদ চলছে। প্রথম দুইজন তোতাপা ত্রিপুরা আর কার্তিক দেববর্মা, তারার বাড়ি শিলাছড়ি থানার আন্ডারে। তারা জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করেছি। তোতাপা 40 আর কার্তিক দেববর্মা 35। আরও তিনজন যে সত্যরঞ্জন চাকমা 45, নান্টু চাকমা 38, বিশ্বজিৎ দেববর্মা 50, তারা বয়স। জড়িত বলতে জিজ্ঞাসাবাদ চলছে, আর তার কাছ থেকে কিছু কিছু নামও বার হয়ে যাইতেছে। আমরা এটি যতটুকু সম্ভব তাড়াতাড়ি অ্যাকশন নিব। আমি ইন্সপেক্টর সনেশ দেববর্মা, ওসি শিলাছড়ি।